500 টাকা দিয়ে কি একদিনের সংসারে বাজার করা সম্ভব? এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই 500 টাকা দিয়ে পুরো একটি ফ্যামিলি একদিনের বাজার করার জন্য। তার আগে আমরা জিজ্ঞেস করে আছি কিছু রিক্সাওয়ালা মামাদের একদিনের সংসারের খরচ কত টাকা করে যায়। ফ্যামিলিতে কয়জন আপনার?
আমরা ফ্যামিলিতে হয়েছে তিনজন। দিনে ধরেন 300-400 টাকার মতো যায়, 500 টাকাও যায়।
রাস্তায় আসলে ইনকাম নাই, 200 টাকা 300 টাকা কাজ করি, 500 টাকা বাজার, আরো 200 টাকা ঘাটতি।
তা আপনার 300-400 টাকার মতন এবারে যায়।
500 টাকা তো বাজার হয় না, আর 1000 টাকা বাজার লেগে তাও হইতেছে না।
আপনি যখন বাজার করতে যান আপনার কাছে সবচেয়ে বেশি কোন খাবার বা কোন দ্রব্যটার দাম বেশি মনে হয়?
আর এই মাছ মাংসের দাম একটু বেশি মনে।
সবগুলারই দাম, মানে একটা জিনিসও ছাড় নাই, সবগুলারই দাম।
সবচেয়ে তরি তরকারি।
মামা আমি তো বাজারে গেলে তো আর মাংসর জায়গা যাইতে পারি না। এবারে মনে করে মাছ কিনতে পারি, একটু ছোটো মাছ, বড় মাছের আশা করলে তো আর পারি না আমরা, ছোটো মাছে কিনতে পারি না। তারপর তো অভাবের কারণে হয়তো বা 10 দিন মারি তো একদিন ছোটো মাছ খাইতে হয়। সে এবারে মনে করেন যে কষ্ট হলেও সংসারে খাইতে হয় বা ফ্যামিলির খিলেতে হয়। কারণ এটা এখন বলি কারে বলবো মামা। কিন্তু আমরা তো যে বড় লোকের যে জায়গায় যাই আমরাও সে জায়গায় যাই, আমরা যা তো আর কুলাতে পারি না। বড় লোকের যেটা সারা জিনিস সেটা কল আমাদের নিতে হয়, কারণ আমাদের অভাবের স্বভাব না। কারণ কারে বলবো, আমি প্রধানমন্ত্রী যদি বলি সে তো আর জাস্টি বাছাই করে দেখে না, কিন্তু গরিব গরিব লোকেরটা অবশ্যই দেখতে পারে না। আর আর আর
আজকে যদি আমি আপনাকে গোশত কিনে দিই আপনি খুশি হবেন?
মামা সেটা খুশি তো হবই, এমন করে একটা অনেকদিন পর যদি আমি পাই এটা একটা মনে হয় আনন্দ হয়। কিন্তু সেটা মামা আপনি আজকে আমারে দিলেন তো
এখন এটা আপনি মাথায় রাখবেন যে আজকে আপনার রিজিকে আছে দেখে আপনি পাইছেন, যেদিন আপনার রিজিকে আল্লাহ পাক রাখছে সেটাই পাবে। আসলে বর্তমান সমাজে কি আমরা অনেক ধনীরাও মাঝে মধ্যে হিমশিম খায়। আপনার অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি এই অনুযায়ী আসবেন আমার বাসায়, আমি আপনার গোশত কিনি। গাইস আমরা এখন একটি দোকানে চলে আসছি। আমরা এখন দেখবো যে 500 টাকার মধ্যে একদিনের আমি কি কি বাজার করতে পারি। খুব শর্টকাটে যে আইটেমগুলো করা যায় বা খুব ইজিলি যে আইটেমগুলো করা যায়, আপনি আমাকে 2টা আলু দিবেন। কয় টাকা? 15 টাকা। আচ্ছা, আপনি 100 গ্রাম পেঁয়াজ দিবেন। আচ্ছা, আপনি 3টা ডিম দেন। 3টা ডিম কত টাকা? 36 টাকা। আচ্ছা, 3টা ডিম দেন। আপনি ডাল দেন আমাকে। 100 গ্রাম ডাল কতটুকু দেন? একদিন চলবে না? 100 গ্রাম ডাল দেন। তেল দেন একটা, একদম ছোট সাইজের একটা তেল দিবেন, একদম ওই ছোট না, সরিষার তেল দেন। চিকন চাল দেন।
এই দোকানের আমরা কত টাকার শপিং করলাম? 205 টাকার শপিং করলাম। সো বাকি টাকা যা থাকে ওইটা দিয়ে হচ্ছে আমার আরো বাকি তরকারি বা গোস্ত মাছ দেখি এ টাকা আসে কিনা। এখান থেকে এই বাজারগুলো করা হয়েছে। এখন মাছ মাংস তরকারিগুলো নেওয়া বাকি, সেগুলা দেখার জন্য অবশ্যই ফুল ব্লগটি দেখবেন। একটা ছোট মাছ দেন, দেন। কত আছে টাকা? আচ্ছা আচ্ছা দেন। গাইস আমি হচ্ছে এখন 80 টাকা দিয়ে একটা তেলাপিয়া মাছ কিনলাম। It's quite tough. আচ্ছা মানে এত দাম সব কিছুর, আজকে এই অ্যামাউন্টটা আমার আছে একদিনের বাজার করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। 10 টাকা 3টা লেবু দেন।
ব্যাকে চলে যান আপনি, আস্তে আস্তে ব্যাকে চলে যান।
কত হয়েছে মামা? 53 টাকা। আল্লাহ আজকে আমার বরকত দিয়ে দিছে। আমার কাছে এখনো 85 টাকার মতো বাকি।
পারেন।
কমলা কত?
এগুলা ধরেন একটা কত আসবে, কম আসবে ছোটশো না?
কত? আমার কাছে আছে 85 টাকা।
তাহলে আপনি কি কি লাগবে 85 টাকা দিতে?
খেজুর লাগবো একটু, অল্প কটা খেজুর একদিনের জন্য তো, তিনজন আমরা, মনে করেন 6টা খেজুর লাগবে।
খেজুর লাগবে।
অনেক টাফ। Thank you. তো গাইস একটু আগে তো আপনারা আমার বাজার দেখছেনই, এখন হচ্ছে ওই রিক্সাওয়ালা মামাটা চলে আসছে, এখন ওনাকে আমরা বাজার করে দিব। তো এখন হচ্ছে আমরা বাজারে ঢুকবো, let's go. নিতাছেন আর নিতাছেন। ওনার থেকে না করি বাজার।
চাউল চাউল
কি চাউল আছে?
মিনিকেট, মাল্টি, কাটারি,
মিনিকেট দেন 5 কেজি,
প্যাকেট না লুজ?
লুজ দেন।
আজকে মিনিকেট চাল দিতে বল তাড়াতাড়ি। আর কি
আর হচ্ছে 2 কেজি আলু, 2 কেজি আলু, 1 কেজি দেন ছোলা।
ভাই, আর কি সুরেশ?
তরকারি তরকারি একটা ট্যাং দিয়ে দেন তো, একটা প্যাকেট দেন আর একটা ই দেন, চিনি দেন, আর দেন 1 কেজি গোস্ত দেন। খুশি হয়েছেন আপনি?
ইনশাল্লাহ।
তা আজকে আর রিক্সা চালায়েন না, বাসায় যান গা।
আচ্ছা,
আর দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই যাবো ইনশাল্লাহ।
সো গাইজ, আজকে হচ্ছে আমি ৫০০ টাকা দিয়ে বাজার করার আমার চেষ্টা করেছি। আসলে এটা একটু টাফ, এটাই দেখলাম যে আসলে যারা কষ্ট করে, যাদের কামাই খুবই কম, তাদের এত কম টাকায় বাজার করতে অনেকটাই কষ্ট হয়। সো আমিও চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী একজনকে একটু আজকে তার মুখে হাসি ফোটানোর জন্য। সো আপনারা দোয়া করবেন এভাবেই যাতে আমি মানুষের পাশে থাকতে পারি, আর আপনারাও চেষ্টা করবেন এভাবে অল্প অল্প করে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাফিজাস ব্লগকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট একটি ব্লগে। আল্লাহ হাফেজ।